দীর্ঘ ১৬টি বছর, বেশ লম্বা সময়। এই ১৬টি বছর বাংলাদেশের ক্ষমতার শ্রেষ্ঠ আসনে নিজেকে ধরে রেখেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। উনি সাম্প্রতিক সময়ে ৫ তারিখে ক্ষমতাচ্যুত হয়েছেন, গদি হারিয়েছেন এবং শেষ পর্যন্ত ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। এই মানুষটা দীর্ঘ ১৬ বছর যেভাবে দুর্দণ্ড দাপটের সঙ্গে বাংলার ক্ষমতায় নিজেকে ধরে রেখেছিলেন, অবিশ্বাস্য। মানুষের মধ্যে উনি এই বিশ্বাস গড়ে দিতে সক্ষম হয়েছিলেন যে ন্যাচারাল ডেথ ছাড়া শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর কেউ নেই। অর্থাৎ এই বিশ্বাসটা মানুষের ভিতরে উনি গড়ে তুলেছিলেন এবং তার দলের যারা আছে, বিশেষ করে পার্লামেন্টারি মেম্বারগুলো হোক বা দলের সাধারণ নেতাকর্মী হোক বা মিনিস্টার পর্যায়ে যারা আছে এবং সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন, তাদের কথাবার্তা, তাদের চলাফেরা, তাদের অহংকার, দম্ভ, দম্ভোক্তি এগুলো দেখে আসলে আমাদের এটাই মনে হয়েছে। ইভেন প্রধানমন্ত্রী পর্যন্ত আমরা এটাই ভেবেছি যে তারা আসলে কেউ ভাবছেন না যে ক্ষমতা কখনো ছাড়তে হয়, ক্ষমতার কখনো পালাবদল হয়। এই বিশ্বাসটা তারা মানুষের মধ্যেও গড়ে দিতে সক্ষম হয়েছিলেন। ফলে যারা অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের দমন পীড়ন এবং তাদেরকে বিভিন্নভাবে ধরপাকড়, গুম, বিভিন্ন ধরনের যে বিষয়গুলো ছিল এগুলো মধ্য দিয়েই তারা যাচ্ছিলেন। হঠাৎ করে যে মহা অভ্যুত্থান যেটা বাংলার মাটিতে ঘটল, যেটা ঐতিহাসিক ঘটনা হিসাবে দীর্ঘ সময় এই অঞ্চলের মানুষকে পরবর্তীতে কোনো স্বৈর শাসক যদি এসে এভাবে গেড়ে বসে তাহলে তার পতন ঘটানোর ক্ষেত্রে মূল অনুপ্রেরণা হিসাবে এই আন্দোলন কাজ করবে বলে আমি বিশ্বাস করি। এখন প্রশ্ন হলো, এই যে শেখ হাসিনা যিনি ক্ষমতাচ্যুত হলেন, গদিচ্যুত হলেন এবং তার পতন ঘটল আসলে কোন ভুলের কারণে? এই তো কিছুদিন আগে জানুয়ারি মাসে নির্বাচন করে আসলেন, নতুন করে শপথ নিয়ে ক্ষমতায় বসেছেন। যেভাবে হোক একটা পাতানো নির্বাচন হোক, তার দলের প্রার্থীকেই তার অপোনেন্ট প্রার্থী হিসাবে দাঁড় করিয়ে দিয়ে নির্বাচন করে উনি ক্ষমতায় এসেছেন। তো হঠাৎ করে কি হলো যে কারণে তাকে গদি ছাড়তে বাধ্য হতে হলো? অর্থাৎ উনি অনেক পশ্চিমা চাপ বা বিভিন্ন ধরনের ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য রাজনৈতিক শক্তি, তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু তাকে ক্ষমতা থেকে সরাতে পারেননি। এমন কোন ভুল যে ভুলের কারণে শেখ হাসিনা শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন এবং ভারতে আশ্রয় নিতে বাধ্য হলেন? এই প্রশ্নটার উত্তর যদি দিতে হয় তাহলে দেখতে হবে ঠিক এই অভ্যুত্থানের আগের মুহূর্ত, প্রতিটা দিন, বিশেষ করে এই যে জুলাই মাসের ১ তারিখ থেকে যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনকে সরকার আসলে কিভাবে ট্রিট করছিল এবং এই আন্দোলন নিয়ে সরকারের বিভিন্ন মহল বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইভেন প্রধানমন্ত্রী সহ তারা আসলে কি কথাবার্তা বলছিলেন এবং এই আন্দোলন সম্পর্কে তাদের আসলে ধারণাটা কতটুকু ছিল বা এই আন্দোলনকে তারা কিভাবে ম্যানেজ করতে চাচ্ছিলেন, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
এর মধ্য দিয়ে আসলে এমন কি ঘটল যে এটা মহাবিস্ফোরণ আকারে দেখা দিল এবং সরকার, যেটাকে বলা হচ্ছে শেখ হাসিনাকে অনেকটা সময় বলা হয় যে লৌহ মানবী, তার পতন অনিবার্য হয়ে দেখা দিল। এই প্রশ্নটা এখন অনেকেই করছেন। এই প্রশ্নের যদি সদুত্তর মানুষ দিতে চায়, প্রাসঙ্গিকভাবেই বলতে হয় যে কয়েকদিন পরপরই সরকার যে বিভিন্ন ইস্যু দাঁড় করাচ্ছিল এবং একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু নিয়ে আসছিল, এই যে একের পর এক যে কন্টিনিউয়াসলি যে ইস্যু ইস্যু খেলা চলছিল, এখানে কিন্তু এই কোটা সংস্কার বিষয়টা কিন্তু আবার নিয়ে আসা হলো এবং ছাত্ররা কিন্তু এখানে ইনভলভ হলো এবং ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং তাদেরকে গুরুত্ব না দেওয়া, এই ইস্যু নিয়ে আসা। আর সবচেয়ে স্মরণকালের মহাভুলটা সরকার কখন করল? এই ভুলটা এই আবু সাইদের বুকে, এই ভুলটা ছিল সরকারের সাড়া জাগানো এবং ঐতিহাসিক ভুল। এই সরকার ভুলে গিয়েছিল। কি কি ভুলে গিয়েছিল? সরকার 52 ভুলে গিয়েছিল, সরকার 69 ভুলে গিয়েছিল, সরকার 90 ভুলে গিয়েছিল। সরকার এই যে ঐতিহাসিক যে ঘটনাগুলো, ছাত্রদের স্পিরিটটা ভুলে গিয়েছিল, চেতনা ভুলে গিয়েছিল, তাদের ক্ষমতা ভুলে গিয়েছিল। ছাত্ররা কি করতে পারে, এদেশের ইতিহাসে ছাত্রদের অবদান কতটুকু, এই বিষয়গুলো সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে পুরোপুরি ভুলে গিয়েছিল। কারণ সরকার বিশ্বাস করত ক্ষমতা, সরকার তার বাহিনী দিয়ে সবকিছু একবারে দুমড়ে মুচড়ে তছনছ করে দিবে এবং সব এক করে ফেলবে এবং সব ঠিক করে ফেলবে তার ক্ষমতা দিয়ে, তার বাহিনীর লোকজন দিয়ে। সরকারের ভিতরে এই বিশ্বাস এতটা প্রকট হয়ে দেখা দিয়েছিল এবং এই বিশ্বাসটা সরকারের ভিতরে এতটা প্রকট হয়ে দেখা দিয়েছিল যে সরকার ভুলে গিয়েছিল স্টুডেন্টদের যে মহাশক্তি, মহাক্ষমতা, 18 বছর বয়সের যে পাওয়ার, যে ক্ষমতা, এগুলো সরকার ভুলে গিয়েছিল। লক্ষ্য করতাম যে একটার পর একটা ইস্যু কিন্তু আসতে শুরু করতো। একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আর একটা ইস্যু আসতো, আর একটা ইস্যুর পর কন্টিনিউয়াসলি একটা ইস্যুর ধারাবাহিকতা চলছিল। এমনই একটা প্রেক্ষাপটে যখন দুর্নীতিবাজরা একের পর এক আমাদের সামনে চলে আসছিল, তখন দেখা যাচ্ছে যে এই ইস্যুটা, অর্থাৎ এই কোটা সংস্কারের বিষয়টা কিন্তু চলে আসলো এবং এর মধ্য দিয়ে ছাত্র সমাজ, এদেশের মূল যে শক্তি, শক্তির মূল যে উৎস, এই ছাত্র সমাজকে কিন্তু ডিভ্যালুয়েট করা হলো। এই ছাত্র সমাজকে কিন্তু ডিভ্যালুয়েট করা হচ্ছিল এবং তাদেরকে অতটা মূল্যায়ন করা হচ্ছিল না। জুলাইয়ের 1 তারিখ থেকে যারা যখন পর্যায়ক্রমিক যখন আন্দোলন করছিল তাদের দাবি দেওয়ার জন্য, একটা মীমাংসিত বিষয় সিদ্ধান্ত হয়ে গেছে যে এখানে কোটা কিন্তু শেখ হাসিনাকে সেই সময় কিন্তু বলা হয়েছিল না যে আপনি কোটা বাতিল করে দেন, কোটা সংস্কারের জন্য তারা আন্দোলন করেছিল। অথচ সরকার কি করলো? কোটা বাতিল করে দিল এবং সেই কোটা আবার পুনর্বহাল করলো এবং তাদের আন্দোলন নিয়ে কিন্তু প্রধান বিচারপতি পর্যন্ত, কিসের মানে আন্দোলন, কেন আন্দোলন, আদালতের রায় কি ঘোরানো যাবে? শেষমেশ কিন্তু ঘোরানো গেল। কি হলো? তারপরেও কিন্তু ক্ষমতা ধরে রাখা সম্ভব হলো না। এই যে স্টুডেন্ট শক্তিকে ডিভ্যালুয়েট করা, আন্ডারমাইন করা, খাটো করে দেখা, এটা সরকারের বড় ভুল। ফলে ঘরে ঘরে কিন্তু আন্দোলন পৌঁছে গিয়েছিল। এই আন্দোলন স্টুডেন্টদের মধ্যে ছিল না, ইভেন এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছিল আওয়ামী লীগ নিজেই। আওয়ামী লীগ আওয়ামী লীগের এন্টিতে অবস্থান নিয়েছিল। সরকার কিন্তু শেষমেশ নিজেকে আর রক্ষা করতে পারেনি। অর্থাৎ একটা ন্যায়সঙ্গত আন্দোলন নিয়ে যে খেলা করতে করতে তারা মহাবিপদে পড়ে গিয়েছিল। তখন তারা কোটা আবার সংস্কার করলো, সব করলো, কিন্তু একটা সময় অনেক বেশি ছাত্রছাত্রী তারা জীবন দেওয়ার কারণে তাদের উপর যে নির্মমতা সরকারের পক্ষ থেকে নেমে এসেছিল, সরকার শেষ পর্যন্ত আর নিজেকে রক্ষা করতে পারেনি। এই ঐতিহাসিক ভুলগুলো আওয়ামী লীগ করল। এই ভুলগুলোই সরকারের, অনেকে বলছেন যে এখানে সিআইএ বা বিভিন্ন ধরনের সূত্র খুঁজে পাচ্ছেন, মাস্টার মাইন্ড এইটা ওইটা, এগুলো বিভিন্ন গবেষণার বিষয়, জানার বিষয়, এগুলো হয়তো আস্তে আস্তে আসবে। কিন্তু একেবারে সরাসরি যে বিষয়গুলো দেখা যাচ্ছিল, এগুলোই মুখ্য কারণ, যে কারণগুলো সরকারের পতনকে ত্বরান্বিত করেছিল। মানুষ আসলে বিচ্ছিন্নভাবে, অর্থাৎ ভয় দেখিয়ে মানুষগুলোকে ক্রমান্বয়ে কোণঠাসা করে রাখা, একটা সময় মানুষের সেই ভয়টা ভেঙে যায়। আর ভয়টা ভেঙে যাওয়ার কারণে মানুষ দেখা যাচ্ছে যে তার নিজের জীবন উৎসর্গ করার জন্য বুলেটের সম্মুখে এসে নিজের বুক পেতে দেয় এবং সরকারের পতন অনিবার্য হয়ে দেখা দেয়। আব্দুল্লাহ আবু সাইদের সেই কথার মতো বাঙালি আসলে কারো শাসন দীর্ঘদিন আসলে মেনে নিতে পারে না। বিদ্রোহ বাঙালির রক্তের মধ্যে আছে এবং সেটাই কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হলো। এবং ১৬ বছর ধরে ক্ষমতার মসনদে থাকা শেখ হাসিনার পতনকে কেউ ঠেকাতে পারল না। ধন্যবাদ সবাইকে। আর সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।